হ্যালো কর, হ্যালো কর। দিদি বটে, কথা বলতে পারে নাই।
আমার বর পুকুর যদি চান করতে যায় তারপরে আমাকে আবার যেতে হয় কী জন্য জানো? তেল সাবান আনতে। তেল সাবান আনতে ও পারে না। তো চলো কন্টিনিউ থাকো, পুরোটা জানতে পারবে যে ব্যাপারটা কি। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা।
কি করছিস রে? রেডি হলি তুই? আজ দেখ টেস্ট করে কেমন লাগছে, টেস্ট করে দেখবি আয় কেমন লাগছে। দেখ পালংয়ের নিচে কি পড়ে আছে দেখ না, এই নিচের পালংটা দেখলি? বই না খাতা বটে, যেখানে সেখানে রাখিয়ে দিবি, তারপর খুঁজে পাবিস নি। রেডি? কোথায় আছিস?
জুতো মোজা
খাইনি জুতো মোজা পরবি? আর
করবো না, খাইনি তো কোথায় আছে না।
জুতো মোজা কোথায় আছে খুঁজে পাচ্ছে না।
এক মাসের স্কুল যায়নি, এক মাস ছুটি ছিল স্কুল।
এক মাস হলে, এক মাস হলেও তো ঠিক করে রাখতে হবে না। হ্যাঁ যাচ্ছি দিচ্ছি। আজ বিশালকে একটা নতুন খাবার বানান দিয়েছি।
রাতে ভাত জল দিয়ে রেখেছে নাকি?
হ্যাঁ না জল দিয়ে আলো শুকা বটে, ওইটাই ভাজিছি।
তাই একটু লেটার পড়ে আছে, একদম শুকনা শুকনা তোর।
খাইনি হাত ধুবি। হ্যাঁ ওই আমি যাচ্ছি বিনুর কাছে। বন্ধুরা এটা আমার দিদি ওঠে, কথা বলতে পারে নাই, এরা পরশু দিন আমাদের ঘর এসেছে। তো এখন চান টান করে আনি, সকালে সমস্ত কাজ কমপ্লিট করে দেখো আমি বলছি যে ও বলছে, ও নিজের ভাষায় বলছে আর কি। তো এখন দুগুনে মিলে রান্না করিব। বিনুর কাছে আসবি নাই? ইঞ্জেকশন দিবি তোর দিদিকে? হ্যাঁ দে, দিয়ে দাও। ওই তো থুতু লাগাই লাগাই আর দিয়ে দিচ্ছিস না, পালা ভালো লাগছে না, এরকম করিস না। হ্যাঁ কিটা চিড়া ভাজা তো দিদিকে ভালো লাগছে না, খাক না ওটা, ওর দিদিকে ভালো লাগছে না, চিড়া ভাজা এনে দিয়েছি, তো এখন ওইটা খাওয়ার জন্য পৌঁছানো হয়ে যাচ্ছে। এত বদমাস। তো এখন এই দেখো রান্না বসে গেছি, ভালো লাগলো না ওটা? যা যা জিজ্ঞেস করে যা, দেখবি যা যাস না। হ্যাঁ গেল দেখতে গেল, এখন মনি বেটা ওর দিদিকে দেখতে গেল, ঠিক লাগলো কিনা সেই জন্য।
তো এখন আমি দুপুরের জন্য রান্না করছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এটাতে মাছ ভাজা হবে। আর এখানে মায়ের ঝোলই বানাচ্ছি আজকে। আর এখানে পোস্ত ভেজে দিচ্ছি মায়ের জন্য। আর এখানে মাছ রয়েছে, মাছটা ভাজবো। আর এই দেখো ভাত হয়ে গেছে। আর এখানে রয়েছে পেঁয়াজ শাকের ভাজা, আর রয়েছে ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না।
আমি রান্না করতে চলে এসেছে, আমি রান্না করতে ছুটকি মা চলে আসছে, চলে দেখি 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 দেখি। আয় ছুটকো, আয় ছুটকো, আই শোনো কার কলে চাপিছ? এইদিকে মাছির কলে চাপিছে রে ছুটকু মা, মাছির কলে চাপিছে রে। শোনা মনিটা কে রে? দেখি দেখি এইদিকে। এই ছুটকো, এই শোনা দেখি দেখি। এ মামা, মা বলছে কে ওঠে রে, কে ওঠে? মাছিটা, মাছিটা, মাছির কলে আদর দিচ্ছে রে।
দাদা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, মাছি মুছিয়ে দিয়েছে, দাদা মুছান দিয়েছে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
আমি ঘরে রান্না করছি, আর এই যে ওর মাসি নিয়ে চলে এসেছে আমার কাছে ছুটকি মাকে, দিয়ে পরে দুধ বার করছিল, দিয়ে ছুটকি মার দুধটা মুছিয়ে দিল ওর মাসি, দেখলেই তো তোমরা।
ওটো ভাত খাবে না? ভাত খাবে না? আচ্ছা দেখবে কি রাখি দিয়েছি। সব সময় খেল, সব সময় খেলারই সঙ্গ দেখতে যাচ্ছে, এত বদমাস। আয় দেখো কি বলছে, কি বলছে ওটা? ফোন দেখে দেখে খাবে, ফোন দেখে দেখে খাবার খেতে হয়, বোকা বটে, জানে না কিছু আমার বেটাটা। তাহলে খাবি না? হয়তো নাই খেতে লাগে, মাসিও ফোন নিবে। হ্যাঁ কত বদমাস, ফোন দেখে দেখে খাবে, ফোন দেখে দেখে।
দুপুরের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন চলে এসেছি সবাই বাড়ির দিকে। তো এখানে রিমা শুয়ে আছে, আর ওর মাসি কাপড়গুলো তুলছে, আর এখানে মা ছুটকি শুয়ে রয়েছে। মায়ের শরীরটা সকাল থেকে একদম ভালো নেই, ওই জন্য আর কি শুয়েই আছে ছুটকির সাথে। তো চারিদিকে কাপড় রয়েছে, এখনও কিন্তু কটা বাসন আছে, বাসনগুলো ধুবো, কাপড়গুলা এই যে এখানে ভাঁজ করে রাখছে সব। তো আমি এখন দেখো কোথায় যাচ্ছি, চলো। এখানে কটা ছাগল আসছে, ছাগলগুলাকে হাঁটাচ্ছি, কারণ কটা গাছ লাগা আছে আমাদের, ছোট ছোট গাছগুলো খাইয়ে দিতে পারে, ওই জন্য আর কি ছাগলগুলাকে আমি হাঁটাই দিলি এখান থেকে। ছাগলগুলো আমাদের না, লোকের। তো দেখো চারিদিকে কাপড় রয়েছে, এখন কাপড়গুলোও তুলতে হবে।
মেলা দেখতে যাবে ছোটকো? ও এখন ঘুমাবে, ওকে বিরক্ত করিস না। তোর কুটুম কাকুদের সাথে মহল তোল যাবি? হ্যাঁ কুটুম কাকুর এখন যাবে, যাবি? হ্যাঁ ওখানে মেলা হচ্ছে। তোর বাবা এখন যাবে না, মিস্ত্রি আসছে, এই গাড়ি ঠিক করাবে।
আর এই মানুষটার কথা কি বলবো, এটা হচ্ছে আমার মা আসেছে পরশুদিন, আজকে যাওয়ার কথা ছিল, তো সকাল থেকে প্রচুর শরীর খারাপ, ওই জন্য আর কি যাইতে পারে নাই। তো এখন বলছে পাগুলা ব্যথা করছে, তো আমি এ দেখো পাগুলা টিপে দিচ্ছি, মুন্নিকে বলছি দে টিপে দে, মুন্নি বলছে না আমি পারবো নাই। মা আমাদের ঘর অনেকদিন পর পর আসে, তো এইবারও অনেকদিন পরে এসেছে। আর আলে কিছু না কিছু একটা অসুবিধা হয়, মানে গাড়ি আলে ওটা সহ্য হয় নাই। তো মুন্নির বাবা গেছে চান করতে, আর মুন্নিকে বলছি যা একটুকু দেখে আয় তোর বাবা চান হলো কি নাই, কারণ সবারই খাওয়া দাওয়া হয়েছে, মুন্নির বাবাই আছে বাকি। আর পুকুরটা হচ্ছে আমাদের একদম কাছেই, তো ওই জন্য আর কি মুন্নিকে আমি যেতে বলছি, মুন্নি ভালছে যাচ্ছে না কিন্তু। বাবা তো চান করতে গেছে, তারপরে দেখবে কাণ্ড, ও কিন্তু তেল সাবানগুলো আনবে না, ওইগুলো আমাকে আনতে যেতে হবে।
তেল সাবান সব কিছু রাখিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, এত বদমাশ। পেছন পেছন আমাকে আসতে হচ্ছে তেল সাবান লেগার জন্য। মুন্নির বাবা এখন স্নান করে গেল, তো এটা রাখিয়ে গেছিল।